দর্শক, বাংলার বাকি 23 প্রার্থীর নাম ঘোষণা আটকে কেন? কারা কারা এই বাকি বাংলার 23টি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন? আর তার সাথে সাথে বিজেপি বা পদ্ম শিবির কোথায় গিয়ে হোঁচট খাচ্ছে? বাংলায় প্রার্থী তালিকা প্রকাশ করতে বিজেপি এত দেরি করছে কেন? কোথায় বিতর্কের দানা বেঁধে রয়েছে? আর কারাই বা কারা কারা বাকি 23টি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন এই বাংলায়, আজ সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, বিজেপি 2019 সালে প্রায় 18টা আসন পেয়েছিল। ভাবুন, যেখানে বিজেপি 2019 সালে 42টা আসনের মধ্যে এই রাজ্য থেকে 18টা আসন জিতেছিল, কিন্তু তার মধ্যে 8টি আসনে এখনো পর্যন্ত প্রার্থী তালিকার নামই ঘোষণা করতে পারল না বিজেপি। যেখানে বিজেপির জেতা আসন, এই 18টার মধ্যে 8টা প্রার্থী তালিকার নাম এখনো বিজেপি ঘোষণা করতে পারছে না। বিজেপি দেরিটা করছে কেন? আর তাতেই প্রশ্ন বেঁধেছে, নানা রকম প্রশ্ন উঠে আসছে, নানা রকম জট পাকাচ্ছে যে কি হচ্ছে এটা, কি কেন বিজেপি এই রাজ্যে এত দেরি করছে। দেখুন, বাংলা এমন একটা রাজ্য যেখানে বিজেপির মূল ফোকাস রয়েছে। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা চাইছে যে বাংলাটা পরবর্তীকালে তাদের নেক্সট টার্গেট হবে এবং বাংলা দখল এটা বিজেপির কাছে, মানে বিজেপির কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরাও মানে একদম পাখির চোখ হিসেবে দেখছে বাংলাটাকে। কিন্তু সেই বাংলায় যেখানে সব রাজ্যে প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাচ্ছে, সেখানে বাংলার ক্ষেত্রে কেন এত দেরি হচ্ছে? লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশের আগেই অধিকাংশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়ার কথা কিন্তু বিজেপি দাবি করেছিল, আর সেই মতো কিন্তু শুরু হয়েছিল। ধরুন 2রা মার্চ প্রথম তালিকায় 194টি আসনের মধ্যে পশ্চিমবঙ্গেরই 20 জন প্রার্থী তালিকার নাম ঘোষণা ছিল। প্রথম যখন 194 জন প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি, সেখানে কিন্তু 20 জন প্রার্থী তালিকার নাম এই বাংলা থেকে ছিল। পরবর্তীকালে একটি আসনে পবন সিং প্রার্থী তালিকার নাম থেকে তার নাম উইথড্র করে নেয়, অর্থাৎ 19টা আসনে নাম ঘোষণা হয়ে যায়, বাকি 23টি। যদিও এই 23টি আসনের মধ্যে এখনও কিন্তু নাম ঘোষণা বাকি রয়েছে। দ্বিতীয় দফা 13ই মার্চ দেশের 72টি আসনের প্রার্থী তালিকার নাম ঘোষণা করে, কিন্তু সেখানেও দেখা যায় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা বাংলাকে নিরাশ করে যে বাংলায় কোনো আসন ঘোষণা করা হয়নি, অর্থাৎ বাংলার 23টি আসন খালি থাকে। গতকাল বৃহস্পতিবার তৃতীয় তালিকা প্রকাশ করে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা, কিন্তু সেখানেও বাংলার কোনো নাম নেই। এটাই হচ্ছে দর্শক যত জল্পনার পাকাচ্ছে। যে বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত বাংলা কয়েকটি আসনের প্রার্থীর নাম নিয়ে দলের মধ্যে অনেক মতানৈক্য রয়েছে। মূল কারণ যেটা আমি বলছিলাম দর্শক, যে কেন বাংলা নিয়ে এত দেরি করছে, মূল কারণ বাংলায় কোন আসনে কাকে দেওয়া হবে এটা নিয়ে কিন্তু দলের মধ্যেই একটা চিন্তা ভাবনা চলছে, আলোচনা চলছে। বিজেপি অনেক চিন্তা ভাবনা করছে, কারণ এখানে অলরেডি 14-15 বছরের টিএমসি সরকারকে হাঁটাতে হবে। তো তা সেখান থেকেই বাংলা থেকে দুটো তিনটে পদ্ম বেশি যাক, 18টা গতবারে গিয়েছিল, এবারে 18 জায়গায় 25 যাবে কি 15 যাবে সেটা নিয়েও বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে হচ্ছে। তো সেই জন্য বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অনেক বুঝে চিন্তা করে ভাবছে যে কাকে কোন লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা যায়। সম্প্রতি দেখা গেছে রাজ্য নেতাদের সঙ্গে একটা কেন্দ্রীয় নেতাদের একটা বৈঠক হয়, সেই বৈঠকে কয়েকটা আসন নিয়ে ঐক্যমত না হয়, সে সিদ্ধান্ত বলে দেয় যে কেন্দ্রীয় নেতৃত্বরাই নেবে, যেহেতু রাজ্যের সঙ্গে অনেক মতপার্থক্য হচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্বের মনের মিল হচ্ছে না, তাই তখন বলা হয় যে ঠিক আছে কেন্দ্রীয় নেতৃত্বরাই ঠিকঠাক করবে যে কোন লোকসভা থেকে কাকে প্রার্থী করা হবে। তো সেই হিসাবে কেন্দ্রীয় নেতৃত্বরাও চিন্তা ভাবনা করছেন। সপ্তাহান্তে কেন্দ্রীয় নির্বাচন কমিটি আরও কয়েকটি আসনে হয়তো সিলমোহর দিতে পারে, তারপরে হয়তো ঘোষণা হবে। এর আগে দেখা গিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির যখন বৈঠক হয়, ঠিক কেন্দ্রীয় নির্বাচন কমিটির সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক হলো, তারপরে দেখা যাচ্ছে প্রার্থী তালিকা ঘোষণা করলেন বৈঠকের পরের দিনই, এবং সেখানে দেখা গেল যে বাংলারও 19 জন প্রার্থী তালিকার নাম ঘোষণা হলো 20 জনের মধ্যে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে বাংলার বাকি 23 জনের মধ্যে কয়েকজনের নাম জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, আবার কয়েকজনের নাম ভাবা হচ্ছে। বিজেপি সূত্রে যেটা খবর যে কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বরা চাইছেন প্রথম 4টি দফায় নির্বাচনী প্রার্থীদের নাম আগে চূড়ান্ত করে দেওয়া হোক, তারপরে যে 3টি দফা থাকবে সেটা পরে ঘোষণা করলে হবে। আগে প্রথম যে 4টে লোকসভা নির্বাচন হবে 4 দফায়, সেই 4 দফায় প্রথম লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা আগে বিজেপি ঘোষণা করুক। তো এই পরিস্থিতিতে sukanta majumdar এবং এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari কে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে শনিবার। শোনা যাচ্ছে যে শনিবার দিন sukanta majumdar এবং suvendu adhikari দিল্লি যাবেন এবং সন্ধ্যায় বা রাত্রের দিকে হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিটির সঙ্গে sukanta majumdar এবং suvendu adhikari বৈঠক হতে পারে। এবং বিলম্বিত প্রার্থী নির্বাচন নিয়ে বিজেপির মধ্যে তো জল্পনার শেষ নেই। বিজেপি নেতারাই অনেক সময় রসিকতা করছেন, অনেকে বলছেন যে ভারতীয় জনতা পার্টি না, এটা ভারতীয় জল্পনা পার্টি। তো সবচেয়ে বেশি জল্পনা 2019 সালে জেতা আসনগুলোকে নিয়ে, যেখানে 2019 সালে বিজেপি এই রাজ্য থেকে 18টা আসন জয়লাভ করে, সেখানে 8টি আসনে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী তালিকায় নাম প্রকাশ করতে পারেনি, ঘোষণা করতে পারেনি। এটা কিন্তু সবথেকে বড় চিন্তার বিষয়।
সেই জন্য বলা হচ্ছে যে বিজেপি হয়তো একটু দেরি করছে, কিন্তু সবুরে মিয়া ফলে যাকে বলা হয়, হয়তো সবুরে আরও ভালো প্রার্থী কথা কেন্দ্রীয় নেতৃত্বরা ভাবছেন। উত্তরবঙ্গে গত লোকসভা নির্বাচনে একটি ছাড়া প্রায় সব আসনেই বিজেপি কিন্তু জয়লাভ করেছিল। আপনারা যদি 2019 সালে দেখেন, বিজেপি উত্তরবঙ্গের সব আসনে জয়লাভ করেছিল, একটা লোকসভা ছাড়া। কিন্তু এবার জেতান আসনের মধ্যে তিনটি প্রার্থীর নাম এখনও জানা যায়নি। দার্জিলিং আসন থেকে শোনা যাচ্ছে এইবার প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন সিংলাকে প্রার্থী করা হতে পারে। দার্জিলিং থেকে হর্ষবর্ধন সিংলা, যিনি প্রাক্তন বিদেশ সচিব ছিলেন, এই হর্ষবর্ধন সিংলাকে প্রার্থী করা হতে পারে, যার নাম অনেকদিন ধরেই জল্পনা শোনা যাচ্ছিল। সিংলা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একদম পছন্দের প্রার্থী, কাছের প্রার্থী বলতে পারেন। কিন্তু সমস্যা দাঁড়া বাঁধছে যেটা ওই আসনে বিজেপির যিনি রাজু, বিজেপি রাজু বিস্তা মেবি, তো তাকে সরাতে গেলে তাকে তাহলে কোথায় দেওয়া হবে? কারণ দার্জিলিং অলরেডি রাজু বিস্তা ওখানকার সাংসদ ছিলেন, রাজু কিন্তু ওই আসনটা ছাড়তে নারাজ। এবার রাজুকে তাহলে যদি সরাতে হয়, এবার রাজু কি চাইছে দেখতে হবে। বিজেপি নেতা রাজু চাইছে যে তাকে, সে হয়তো বলবে যে আমার পশ্চিমবাংলা ছেড়ে দিন, আমাকে মণিপুর রাজ্য, যেহেতু রাজু বিস্তার রাজ্য মণিপুর, মণিপুর থেকে প্রার্থী হতে পারে, এরকম কথাও ভাবা হচ্ছে যে বিজেপি কেন্দ্রীয় নেতা যদি রাজু বিস্তার জায়গায় এই সিংলাকে দেওয়া হয় দার্জিলিংয়ে, তাহলে রাজু বিস্তাকে হয়তো মণিপুর থেকে টিকিট দেওয়া হবে। এই জটিলতা তৃণমূল প্রার্থী গোপাল লামা, তৃণমূল অলরেডি গোপাল লামাকে প্রার্থী করে দিয়েছেন এবং গোপাল লামা জোরদার প্রচার করছে। তো স্বাভাবিক কারণে যেখানে তৃণমূল প্রার্থী প্রচার শুরু করে দিলেও এখনো পর্যন্ত হাত গুটিয়ে বসে রয়েছেন পদ্মের কর্মীরা। চুপচাপ জোটসঙ্গী বিমল গুরুঙ্গের দলও কিন্তু চুপচাপ এখন দেখছেন। গত বছর জলপাইগুড়ি আসন থেকে বিজেপির চিকিৎসক প্রার্থী ছিলেন জয়ন্ত কুমার রায়। জয়ন্ত কুমার রায় 1,80,000-এর বেশি ভোটে জিতেছিলেন। তবে গত বিধানসভা নির্বাচনে এই আসনে অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে মাত্র 3টিতে জয় পায় বিজেপি। এখনো পর্যন্ত এই আসনে প্রার্থীর নাম কেন ঘোষণা করা হয়নি তা নিয়েও কিন্তু অনেক ধরনের জল্পনার কথা শোনা যাচ্ছে। পাশের আসন ধরুন আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে গত বিধানসভার সবকটি আসনে জিতেছিল বিজেপি, অথচ সেই আসনে সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লাকে এবার টিকিটই দেওয়া হয়নি। সুতরাং আলিপুরদুয়ার নিয়ে একটা কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন উঠছে। বার্লাকে ঘিরে তেমন জল্পনা না থাকলেও তা রয়েছে রায়গঞ্জ আসন থেকে জিতে আসা কেন্দ্রীয় মন্ত্রী, মনে করুন দেবশ্রী রায়চৌধুরী। দেবশ্রী চৌধুরীকে গত বিধানসভার ফল এবং রায়গঞ্জের বিজেপি বিধায়ক কৃষ্ণ কল্যাণী বর্তমানে তৃণমূলে চলে গেছেন। কৃষ্ণ কল্যাণী তৃণমূলে চলে যাওয়ার জন্য এই আসনটা কিন্তু রায়গঞ্জ বিজেপির ক্ষেত্রে একটা কঠিন চ্যালেঞ্জ। আর অলরেডি কৃষ্ণ কল্যাণীকে তৃণমূল থেকে প্রার্থী করা হয়েছে। এই কৃষ্ণই দিল্লি বাড়ির লড়াইয়ে রায়গঞ্জের এখন কিন্তু তৃণমূল প্রার্থী। 2019 সালে সিপিএম এর মোহাম্মদ সেলিম, মনে করুন 2019 সালে যখন লোকসভা ভোট হয় তখন মোহাম্মদ সেলিম ছিলেন সিপিএম এবং কংগ্রেসের দীপা দাস মুন্সির মধ্যে একটা ভোট কাটাকাটি হয়। তার ফলে কিন্তু দেবশ্রী চৌধুরী আগে থেকেই জয়লাভটা সহজ হয়। এবং দেবশ্রী চৌধুরী আগেও বলেছিলেন যে আসন বদল একটা বদলের আর্জি তিনি কেন্দ্রীয় নেতৃত্বে জানিয়েছিলেন। এখন বিজেপি সূত্রে যা জানা গিয়েছে তাতে দমদম আসন থেকে প্রার্থী হতে পারেন তৃণমূল থেকে স্বয়ং মানে সদ্য সদ্য বিজেপিতে আসা শীলভদ্র দত্ত। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দেবশ্রীকে কলকাতা দক্ষিণের প্রার্থী করার কথা ভাবছিলেন। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব চাইছিলেন যে দেবশ্রী চৌধুরীকে যদি কলকাতা দক্ষিণে প্রার্থী করা যায়, এই নামটা উঠে এসেছিল বারবার। কিন্তু দেবশ্রী চৌধুরী নাকি রায়গঞ্জেই দাঁড়াতে রাজি বলে জানিয়েছেন, তিনি দক্ষিণ কলকাতা থেকে অতটা ইন্টারেস্টেড নয়। তবে কেন্দ্রীয় নেতৃত্ব এখন কী সিদ্ধান্ত নেবেন তা রাজ্যের নেতারা কেউ ঠিক করে বলতেও পারছেন না, কারণ সবটাই তো এটা তো একটা সর্বভারতীয় দল, কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে। 2019 সালে জেতা দক্ষিণবঙ্গে 5টা আসন, 5টা আসনের মধ্যে এখনও সেই 5টা আসনের নাম ঘোষণা করেনি বিজেপি। যেখানে 2019 সালে 18টা আসন জিতে জয়লাভ করে বিজেপি, সেখানে তার মধ্যে 5টা আসনে যেগুলো জয়লাভ করা বিজেপি, সেই 5টা আসনেও এখনও প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। এর মধ্যে আসানসোলে ভোজপুরি শিল্পী পবন সিং এর নাম ঘোষণা করা হলেও তিনি নিজে থেকে যে একটা বিতর্ক দানা বেঁধেছিল, নিজে থেকেই প্রার্থী তালিকার নাম ঘোষণা মানে উইথড্র করে নিয়েছেন। এই নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছি, পবন সিং কেন উইথড্র করলেন, তার জায়গায় কে আসতে পারে। তৃণমূল অবশ্য শত্রুঘ্ন সিনহাকে ওইখানে প্রার্থী করেছেন, যেহেতু ওখানে বিহারি মানে হিন্দুস্তানি প্রায় 50% কাছাকাছি বসবাস করে। সেই কথা ভাবছে যে স্থানীয় কাউকে টিকিট দেওয়া হতে পারে ওই এলাকায়, যেখানে স্থানীয় কেউ কোনো নেতাকে হয়তো তুলে আনা হবে। মেদিনীপুর আসনে দিলীপ ঘোষ এবং ভারতী ঘোষের লড়াই নিয়ে একটা জল্পনা মনে করা হচ্ছে যে যেখানে মেদিনীপুর আসন দিলীপ ঘোষ ছাড়তে চাইছে না বা দিলীপ ঘোষের একটা গড় বলা হয়, তো মনে করা হচ্ছে যে ওখানে ভারতী ঘোষকে হয়তো দেওয়া হতে পারে এবং দিলীপ ঘোষকে সরিয়ে আনা হতে পারে। তো স্বাভাবিক কারণে শেষ পর্যন্ত দিলীপের বর্ধমান দুর্গাপুর আসন নিয়ে একটা সরানোর কথা ভাবা হচ্ছে যে দিলীপ ঘোষকে হয়তো বর্ধমান দুর্গাপুর এই আসন থেকে লড়াইয়ের কথা ভাবা হচ্ছে। তাহলে এটা যদি করা হয় তখন কিন্তু প্রশ্ন উঠবে সেখানকার সাংসদ যিনি বর্তমানে আছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, তাকে কোন আসনে দেওয়া হবে? তো তা নিয়ে একটা জল্পনা উঠছে। আর এক জয়ী সাংসদ যদি একজন বিজেপির একজন জয়ী সাংসদ রয়েছে যাকে বিজেপি অলরেডি প্রার্থী করতে চাইছে না, পদ্মশ্রী সূত্রে জানা গিয়েছে ঝাড়গ্রাম আসন থেকে সাংসদ কুমার হেমব্রমকে সরিয়ে আদিবাসী সম্প্রদায়ের কোনো চিকিৎসক প্রণব টুডুকে প্রার্থী করা হতে পারে। দর্শক, এটা নিয়ে একটা আলোচনা চলছে যে যেখানে ঝাড়গ্রামে কুমার হেমব্রম জিতে এসেছিল, তো তাকে সরিয়ে ভাবা হচ্ছে যে আদিবাসী সম্প্রদায় থেকে প্রণব টুডুকে, যিনি একজন চিকিৎসক, তিনি হয়তো বেটার হবেন আরও, তাই প্রণব টুডুকে প্রার্থী কথা হতে পারে। প্রার্থী হতে পারবেন না বুঝে রাজনীতি ছাড়ার কিন্তু ঘোষণাও করে দিয়েছেন কুমার হেমব্রম। এছাড়া রইল ব্যারাকপুর। ব্যারাকপুর তো একটা বিতর্কের অঙ্গ, যখন তখন বোমা গুলি বন্দুক কী সব পড়ে যায়। তো সেখানে তো আপনারা জানেন যে 2019 সালে অলরেডি দীনেশ ত্রিবেদীকে হারিয়ে অর্জুন সিং জয়লাভ করে। প্রথমত দীনেশ ত্রিবেদীকে তৃণমূল টিকিট দেয় 2019-এ। এবার বিজেপি প্রার্থী তৃণমূলের প্রার্থী হতে চেয়েছেন অর্জুন সিং। অর্জুন সিং তখন টুক করে চলে এলো বিজেপিতে, বিজেপি টিকিটও দিয়ে দিল এবং অর্জুন সিং লড়াই করলো, ফাইটটাও দিল, দীনেশ ত্রিবেদীকে হারিয়ে দিল। এখন 2024-এ সেখানে প্রার্থী করলো না অর্জুন সিংকে, তৃণমূল কথা দিয়েছিল। এখন তৃণমূল বলছে না আমি কথা দিইনি। এবার কে কথা দিয়েছিল না দিয়েছিল সেটা চার দেওয়ালের মধ্যে বন্ধ করে হয়েছিল, আমরা কি করে বলবো। তো অর্জুন সিং অলরেডি বিজেপিতে জয়েন করেছে এবং তৃণমূলের প্রার্থী করা হয়েছে পার্থ ভৌমিক, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক হিসেবে পরিচিত এবং বিশ্বস্ত, দীর্ঘদিনের সৈনিক। তো অর্জুন সিংকে প্রার্থী করা হবে কিনা তা নিয়ে একটা দলের মধ্যেই যত বিতর্ক রয়েছে, কারণ তৃণমূল জানতো যে ওইখানে অর্জুন সিংকে প্রার্থী করলে দিনের ওখানকার বিধায়করাই অসন্তুষ্ট, গোষ্ঠীদ্বন্দ্ব লেগে যাবে, তাতে তৃণমূলের হারার সম্ভাবনা রয়েছে। তাই বিজেপি এখন বিজেপিতে এসছে, বিজেপি দেবে কি দেবে না এখন যেটা মনে করা হচ্ছে যে এই বিষয়ে সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। অনেক রাজ্য নেতৃত্বরা চাইছে যে না ওখানে অর্জুন সিংকে না দেওয়া হোক টিকিট, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বটা চাইছেন যে ওখানেই ব্যারাকপুরে অর্জুন সিংই টিকিট পাবে। তো আপাতত এখনো ঘোষণা হয়নি, তবে ধরে রাখতে পারেন যে 99% চান্স অর্জুন সিংই লড়াই করবেন ওই ব্যারাকপুর থেকে, তাতে জিতুক আর হারুক। বিজেপির অন্দরে যে আলোচনা, তাতে কলকাতা উত্তরে প্রার্থী হতে পারে তৃণমূল থেকে সদ্য সদ্য আসা তাপস রায়। কলকাতা দক্ষিণে নাম নিয়ে এখনও জল্পনা রয়েছে। এই অবস্থায় ডায়মন্ড হারবার নিয়েও কিন্তু মানুষের জল্পনা রয়েছে যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে দেওয়া হবে। তো এই নিয়ে বিস্তর জল্পনা রয়েছে। সেখানে মনে করা হচ্ছে দলের একটা অংশ চাইছেন যে 2014 সালের প্রার্থী অভিজিৎ দাসকেই আবার টিকিট দেওয়া হোক। বিজেপি যে আসনগুলি নতুন করে জিততে পারে দলীয় নেতৃত্বে আসা, সেখানেও প্রার্থী হওয়া নিয়ে অনেক লড়াই রয়েছে, যেখানে প্রার্থী হওয়া কথা অনেকের নাম উঠে আসছে। সেই তালিকায় রয়েছে ধরুন আরামবাগ, যেগুলো খুব সামান্য মার্জিনে বিজেপি হেরেছে, এগুলো জয়ের সম্ভাবনা রয়েছে বিজেপির, যেমন আরামবাগ, শ্রীরামপুর, কৃষ্ণনগর, বারাসাতের মতো আসন। শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী অলরেডি রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানে ভাবা আছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য যদি তার প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস, এটা ভাবা হচ্ছে যে প্রাক্তন জামাই কবির রঞ্জন বোসকে যদি প্রার্থী করার কথা সম্ভাবনা জোরালো হচ্ছে, কারণ কবির রঞ্জন বোস দীর্ঘদিন ধরে ওই শ্রীরামপুর এলাকায় লোকসভার মধ্যে বিভিন্ন কার্যক্রমের মধ্যে জড়িয়ে নিজেকে রেখেছেন, এটাও ভাবা হচ্ছে। বীরভূম আসনে প্রার্থী এখনো চূড়ান্ত করা হয়নি, তবে বীরভূম আসনে প্রার্থী চূড়ান্ত হতে পারে বিজেপির আদি নেতা দুধকুমার মণ্ডলের নাম, কারণ বাংলায় যিনি বিজেপি শৈশব থেকে গত পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত যিনি জিতে চলেছেন। তবে অন্য একটি মহলের বক্তব্য রয়েছে বিজেপির সদ্য পদত্যাগী প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকেও প্রার্থী করা হতে পারে এই বীরভূমে। দর্শক, আপাতত এই নিয়েই চলছে আলোচনা যে বীরভূমে হয়তো দেবাশিস ধরকে বা দুধকুমার মণ্ডলকে এদের মধ্যে কাউকে প্রার্থী করা হবে। তো দর্শক, আপনাদের কি মনে হচ্ছে যে বিজেপির এই বাংলায় যে বাকি 23টি আসন রয়েছে, এই 23টি আসনের মধ্যে কোন আসনে কে যোগ্য হতে পারে, কে বিজেপির হয়ে সত্যিকারের ফাইটটা দিতে পারবে, এবং এই বাংলা থেকে কয়েকটা বেশি পদ্মফুল যদি দিল্লির মসনদে পাঠানো যায়, যারা বাংলার হয়ে আওয়াজ তুলবে, যারা বাংলা সোনার বাংলা গড়ার জন্য দিল্লিকে কাঁপিয়ে দেবে, এরকম আপনাদের যদি জানাশোনা কোনো নেতা নেত্রীর নাম মনে হয় দয়া করে কমেন্ট করুন। আর অবশ্যই আমার বাংলার সাথে থাকুন, আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।